হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি Tanjim story frame by Tanjim YouTube channel থেকে। আজকে আমি আছি হচ্ছে Chittagong car parking second hand car শোরুমে। আর এখানে পেয়ে যাবেন আজকে আপনারা ফিল্ডার দুই হাজার দশ মডেল, আর এদিকে আছে হচ্ছে প্রিমিও দুই হাজার আট মডেলের, এবং এক্সিও আছে, বেজেল আছে, এবং আরো অনেক গাড়ি আপনারা আজকে পেয়ে যাবেন। সো আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তানজিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই, আপনার শোরুমের লোকেশনটা একটু আগে বলেন।
আলহামদুলিল্লাহ। তানজিম ভাই, আমাদের লোকেশন হচ্ছে আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ মোড় থেকে আপনাকে তিন মিনিট আসতে হবে।
ওকে ওকে, সামনের দিকে তিন মিনিট আসতে হবে, পশ্চিমে।
হ্যাঁ, পশ্চিমে পশ্চিমে তিন মিনিট এসে আমাদের লোকেশন হচ্ছে Chittagong car parking,
ওকে, Chittagong car parking, এই যে আপনারা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন চিটাগং কার ব্যাপারী পাড়া, এই যে সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন ব্যাপারী পাড়া চিটাগং কার পার্কিং।
ব্যাপারীপাড়া। হ্যাঁ
আর এই হচ্ছে মেইন যে রুট আগ্রাবাদ মোড় থেকে আপনারা ডানে ঢুকেই হচ্ছে এই আগ্রাবাদ এক্সপ্রেস রোডের মুখেই, মানে ঢুকতেই পশ্চিম পাশে দুই তিন মিনিট আসলেই হচ্ছে শোরুমটা পেয়ে যাবেন।
হ্যাঁ, পশ্চিমে আসতে হবে, পশ্চিমে ঢুকতে হবে। তিন মিনিট আসলে আমাদের শোরুম পেয়ে যাচ্ছে ব্যাপারীপাড়া এস এ পরিবহন, এবং পাশে আমাদের এই যে বেস্ট বে আছে, লাল বিল্ডিংটা দেখলে, এই যে রেড কালার বিল্ডিংটা দেখলে আমাদের পাশে শোরুম।
বেস্ট বাই আছে। ওকে, এই হ্যাঁ, এই যে লাল বিল্ডিংটার পাশে, বেস্ট বাই লাল বিল্ডিংটার পাশেই এই জায়গায় হচ্ছে চিটাগং কার পার্কিং।
হ্যাঁ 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 পাশে। আচ্ছা,
আচ্ছা, আজকে আমরা দর্শকদের উদ্দেশ্যে কি কি গাড়ি দেখাতে পারবো?
দর্শকদের উদ্দেশ্যে, হ্যাঁ দর্শকদের আমি প্রথমত সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে
আলহামদুলিল্লাহ।
ওকে,
প্রথমত আমি এই যে আমাদের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন প্রিমিও, হ্যাঁ ওই যে সবাই পছন্দ করে না, রেড ওয়াইন কালার প্রিমিও, দুই হাজার আট মডেল, আট মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ,
প্রিমিও, ওকে ওকে, দুই হাজার আট মডেলের। আচ্ছা, রেজিস্ট্রেশন কত এটার? রেজিস্ট্রেশন দুই হাজার দশের।
দশ, সিএনজি করা কিন্তু পনেরোশো সিসি।
আচ্ছা আচ্ছা, তাহলে সিএনজি করা আছে, পনেরোশো সিসি সিএনজি করা। সিএনজি কত লিটারের আপনার?
এটা সিএনজি হচ্ছে ষাট আর কি, সিক্সটি।
ষাট লিটারের সিএনজি করা আছে।
হ্যাঁ
তো এটার বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে গাড়ির?
না, অ্যাক্সিডেন্ট নাই, এটা আমরা হালকা পাতলা একটু ওই যেহেতু শোরুমের গাড়ি সুন্দরের জন্য একটু, হ্যাঁ যেভাবে হ্যাঁ করছি।
ওকে, একটু মানে পলিশ বা ইয়া করা হয়েছে। ওকে, চলুন তাহলে একটু ভিতরে দেখি।
ইন্টেরিয়র অ্যাশ কালার ব্ল্যাক বলে আর কি।
অ্যাশ কালার ব্ল্যাক বলে ইন্টেরিয়রকে। ওকে, এই যে দেখুন,
হ্যাঁ একটু আস্তে আস্তে দেখান সবাই, ফ্রেশ গাড়ি তো,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের ইন্টেরিয়র গুলো এবং সাইড গুলো দেখুন, ডোর প্যানেল গুলো এই জায়গায় দেখতে পাচ্ছেন, এবং আমি পিছনের একটু দেখাই আপনাদের।
চিটাগং নাম্বারের।
ওকে, এখানে জ্যাকেটও রাখা হয়েছে। ওকে, তারপর হচ্ছে সিলিংটা দেখুন কত ক্লিন, সিলিংটা দেখুন কত ক্লিন আছে এখানে ভিতরে দেখতে পাচ্ছেন।
তানজিম ভাই অনেক ফ্রেশ গাড়ি,
ইঞ্জিন কন্ডিশন গুলো দেখেন আহ কতটা ফ্রেশ, এখানে যে কোনো কাটা মায়ের নাই, এটা এইগুলো দেখলেই বুঝতে পারবেন।
রং হয় নাই তানজিম ভাই এখনো, এই যে এখানে রং হয় নাই, বাইরে হয়েছে হালকা, কিন্তু এখানে এখনো রং হয় নাই,
এখনো রং হয় নাই। ওকে ওকে, এখনো রঙই হয় না, মানে অরিজিনাল যে যেভাবে আছে ওইভাবেই এখানে চলে আসে।
চলে আর কি। ডকুমেন্টস আপডেট আছে, এটা ডকুমেন্টস কমপ্লিট আছে, আরো এক বছর কমপ্লিট আছে।
এক বছর কমপ্লিট আছে। ওকে ইমদাদ ভাই, তাহলে দুই হাজার আট মডেলের এটার রেজিস্ট্রেশন কত ছিল?
দুই হাজার দশ।
দুই হাজার দশ রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস কি বলবো, যেহেতু অনলাইনে হ্যাঁ আঠারো লাখ বিশ বলছি, নেগোশিয়েবল প্রাইস।
ওকে, আচ্ছা আচ্ছা, না আমার দর্শকদের জন্য কিছুটা কমান, আরো কমান, কমা।
কাস্টমার আসলে হ্যাঁ ওনাদের সম্মান আছে, হ্যাঁ কমায় রাখবো, আঠারো লাখ হলে,
এখন কত রাখবেন বলেন, ভিডিওতে বলেন কত রাখবেন?
আঠারো লাখ হলে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আঠারো লাখ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে বিশ হাজার টাকা আমার দর্শকদের জন্য আপনি কমাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি অনুরোধ করতেছেন,
আহ তারপরেও বলবো হচ্ছে আপনারা আসেন, এসে গাড়িটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
ভালো লাগলে ইনশাল্লাহ দিয়ে দিব,
ভালো লাগলে ইনশাল্লাহ আরো কিছুটা অনার করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তাহলে নেক্সট আমরা কোন গাড়িতে দেখতেছি?
নেক্সট এই যে আমাদের এই ফিল্ডার,
এটা ফিল্ডার। ফিল্ডার এটা কত মডেল আপনার?
এটা তানজিম ভাই ফিল্ডার হচ্ছে দুই হাজার বারো চিটাগং গ, কিন্তু এটা চিটাগং নাম্বার,
আচ্ছা আচ্ছা, তেরো সিরিয়াল, চট্ট মেট্রো গ। হ্যাঁ, চট্ট মেট্রো গ, তেরো সিরিয়ালের গাড়ি। আচ্ছা আচ্ছা, okay, new shape,
দুই হাজার বারো model, new shape, registration দুই হাজার আঠারো,
ওকে,
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, সিএনজি করা, হ্যাঁ চাবি স্টার্ট, সিলভার কালার,
সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা, সাবিয়া স্টার্টের সিএনজি করা। সিএনজি কত লিটারের করা আপনার?
সিএনজি ষাট আর কি ভাইয়া, সিক্সটি।
ষাট সিক্সটি লিটারের সিএনজি করা।
হ্যাঁ
ওকে, তারপরে এখানে যে আপনার লাইট গুলো দেখতেছি, হেডলাইট থেকে শুরু করে অরিজিনাল এটা, এবং সিলভার কালার, এই কালারটা আপনার অরিজিনাল কালার তো এগুলো।
অরিজিনাল কালার ভাইয়া।
টাচ আপের কাজ হয়েছে আপনার, হালকা পাতলা একটু সুন্দরের জন্য একটু টাচ আপের কাজ হয়েছে, এবং হেডলাইট গুলো অরিজিনাল, ফগ লাইট অরিজিনাল আপনার।
হ্যাঁ করছি কালকে, একটু সুন্দরের জন্য করছি কালকে, সব অরিজিনাল ভাইয়া।
এই যে শো গ্রিল থেকে দেখতেছেন অরিজিনাল আছে।
ডকুমেন্টস এক বছর। এটা কিন্তু আমরা ফার্স্ট পার্টি, আমার বোনের নামে
ওকে, আচ্ছা আচ্ছা, এটা পাঁচ পার্টির গাড়ি, ফ্যামিলি ইউজ।
ফ্যামিলি ইউজ করছি, সেল করে দিচ্ছি আর কি, নিজেরা ইউজ করছি, নেম ট্রান্সফার সহ, নেম ট্রান্সফার সাথে সাথে করে দিতে পারবেন ইনশাআল্লাহ।
এটা কি আপনারা নিজেরাই ইউজ করছেন? আচ্ছা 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 আচ্ছা, ওকে, নেম ট্রান্সফার এবং সাথে সাথে এটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আমরা চলুন একটু ভিতরে দেখি।
আচ্ছা এদিক থেকে দেখাই,
আর এইটার আপনার ফ্রন্ট গ্লাস, ব্যাক গ্লাস সবগুলো তো আপনার অরিজিনালি আছে।
এই এই যে ভাইয়া দেখতে পাচ্ছেন, যেভাবে দেখতে পাচ্ছেন,
এই যে এখানে দেওয়া আছে already original, front glass, back glass original, এবং বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট নাই ভাইয়া, টায়ার গুলো নতুন ভাইয়া, ডকুমেন্ট এক বছর ওকে ভাইয়া,
এবং টায়ার গুলো নতুন। ওকে, এই যে রিমটা দেখেন এবং টায়ার গুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ
ওকে
ফ্রেশ গাড়ি ভাইয়া,
ওকে, তাহলে ভিতরের ভিতরের কন্ডিশনটা অনেক ফ্রেশই আছে দেখেন।
খুলে দেখাচ্ছি, বেশি ফ্রেশ ভাইয়া।
ওকে, হ্যাঁ, এটা কি আপনার extra seat cover black colour লাগানো হয়েছিল আর কি,
হ্যাঁ এটা এইটার সাথে ম্যাচিং করে সুন্দরের জন্য একদম ভালো সিট, ভালো সিট কভার ভাইয়া,
এটা লাগানো হয়েছিল। আচ্ছা আচ্ছা, ভালো, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
অনেক ফ্রেশ।
এই যে ডোর সাইড গুলো দেখেন। ওকে, তারপর হচ্ছে এটা হচ্ছে কি স্টার্ট, এবং ড্যাশবোর্ডটা দেখেন কত ক্লিয়ার।
হ্যাঁ মাইলেজ একদম খুব কম ভাইয়া, এই যে অরিজিনাল এটা, এটা হ্যাঁ এই যে seven three eight zero nine.
মাইলেজ কত আছে আপনার? এটা অরিজিনাল, হ্যাঁ Seventy three thousand something আর কি।
জি ভাইয়া, এই যে এখানে দেখেন একদম অরিজিনাল ভাইয়া সব, এই যে সিএনজি সুইচ গুলো একদম সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল, বাসা থেকে আনছি আর কি ভাইয়া, ফ্রেশ ফ্যামিলি ইউজ।
ওকে, তারপর হচ্ছে এই যে আপনার গিয়ার লিভার গুলো দেখেন, এদিকে দেখেন খুবই ক্লিন, সিএনজি গুলো এখানে। ওকে, এই যে আপনার অরিজিনাল আছে, এবং সিলিংটাও দেখেন কত ক্লিন আছে, যেহেতু এটা আপনাদের ফ্যামিলি ইউজের একটা কার ছিল।
এটা আমার বোনের নামে ট্রান্সফার সহ করে সেল করে দিব,
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। তাহলে এটা খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনারা যারা
নিউ
নিউ শেপের একটি গাড়ি চাচ্ছেন, ফিল্ডার পেয়ে যাবেন। ব্যাক ব্যাক সাইডটা একটু দেখেন কত ক্লিন। সত্যি গাড়িটা আপনারা আসলে আপনাদের আশা করি পছন্দ হবে।
বেশি ফ্রেশ,
এই যে দেখেন টেল লাইট গুলো দেখেন অরিজিনাল সবকিছু দেওয়া আছে এবং ব্যাক সাইডটা দেখেন, ভিতরে ভিতরে দেখেন এই যে সিএনজি, সিএনজিটা আপনার, এটা আপনার ব্যাক ক্যামেরাও দেওয়া আছে।
বেশি ফ্রেশ ভাইয়া। এই যে সিএনজি করা, সিএনজি করা
সবগুলো গাড়িতে তো আপনার ক্যামেরা দেওয়া আছে অলরেডি, ক্যামেরাও দেওয়া আছে।
আছে, আছে ভাইয়া, আমরা আছে।
তাইলে ইমদাদ ভাই আমাকে বলেন গাড়িটার প্রাইস কত রাখবেন?
গাড়িটা আসলে প্রাইস তো বেশি দিব না, যেহেতু ট্রান্সফার করে নিবে ওনারা, সেহেতু ওনাদের একটা খরচ আছে।
ওকে ওকে
ষোলো লাখ টাকা হলে দিয়ে দিব গাড়ি।
ষোলো লাখ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
ষোলো লাখ আপনার মডেল পড়ছে হচ্ছে দুই হাজার দশ বারো মডেল,
দুই হাজার বারো, হ্যাঁ রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
বারো মডেলের এবং রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
আঠারো। এটা আমরা কিন্তু ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড সহ।
ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাইলে আপনার প্রাইস চাচ্ছেন হচ্ছে ষোলো লাখ।
ষোলো লাখ।
আমার দর্শকদের জন্য কিছুটা কমায় রাখবেন না?
আপনার অনুরোধে আমি ওনাদেরকে সম্মান করব যথেষ্ট, ওনারা আসুক, গাড়ি দেখুক।
আসলে যত যত হ্যাঁ, এদের দেখলেই আপনারা এই গাড়িটা দেখলেই বুঝবেন আসলে এটা তো কতটা ক্লিন একটা গাড়ি, দেখলে বুঝবেন।
ফ্রেশ ফ্রেশ গাড়ি কিন্তু, অনেক ফ্রেশ,
আমি যারা একটা ফিল্ডার চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের, এই যে দেখেন আর একটু দেখাই আপনাদের।
অনেক ফ্রেশ ভাইয়া। দুই হাজার বারো মডেল ভাইয়া,
তাহলে ষোলো লাখ টাকা এটার এটার প্রাইস চাওয়া হচ্ছে। আপনারা আসলে হয়তো আরো কিছু নেগোশিয়েট নেগোশিয়েট করবে।
ইনশাল্লাহ।
তাহলে ইমদাদ ভাই নেক্সট দর্শকদের জন্য কোন গাড়ি লাগছে?
এই যে এক্সিও দুই হাজার দশ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, কিন্তু গাড়িটি হচ্ছে আপনার জি গ্রেডের গাড়ি, soft touch A C, L E D, projection headlight, চাবি start, interior biscuit colour, তেরো serial, Chittagong number।
এক্সিও। ওকে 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 okay Chittagong number.
হ্যাঁ একদম প্রাইভেট গাড়ি কিন্তু, হাউস গাড়ি।
আচ্ছা, প্রাইভেট গাড়ির নাম্বারটা হয়তো একটু ক্লিন
এটা তেরো সিরিয়াল চিটাগং নাম্বার, একটু ফ্রেশ করার জন্য খুলে রাখছি, লাগিয়ে দিব আবার।
ফ্রেশ করার জন্য একটু খুলে রাখা হয়েছে আর কি। তো লাইটগুলো আপনার প্রজেকশন হেডলাইট অরিজিনাল আর কি, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল।
প্রজেকশন অরিজিনাল।
এই যে দুইটা লাইটই একদম ক্লিন। ওকে, আমরা একটু ভিতরে দেখি তাইলে ইন্টেরিয়র।
স্টার্ট দিয়ে দেখাবো একটু, না হলে ইন্টেরিয়র। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন,
অনেক ফ্রেশ, দূর থেকে একটু দেখান,
ওকে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের সাইডটা দেখেন কতটা ক্লিন।
ক্লিন একদম।
আচ্ছা, এটা কি আপনার বেস ইন্টেরিয়র নাকি আপনার গ্রে কালার ইন্টেরিয়র বলে এটাকে?
না এটা বিস্কিট কালার তো, হ্যাঁ সিট কভার, তারপরে ইন্টেরিয়র, সফট টাচ এসি, ওই যে ওটা দেখান, সফট টাচ এসি, চাবি স্টার্ট।
এটা বিস্কিট কালার আপনার, তাই না? আপনার সিট কভার, ইন্টেরিয়র, এই যে ওই যে সফট টাচ এসি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং কি স্টার্টে আছে, এবং স্টিয়ারিং গুলো দেখুন, এবং ভিতরের কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ।
এটা মাইলেজ একদম খুব কম,
মাইলেজ কত আছে আপনার এটা?
এটা মাইলেজ হবে যে আপনার সেভেন্টি থ্রি হবে,
Seventy three original, original.
original, অরিজিনাল সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা সিএনজি করা আছে? সিএনজি কত লিটারের আছে আপনার?
সিএনজি এটা তো প্রাইভেট কার, এক্সিও তো আপনার সিক্সটি ষাট, হ্যাঁ সিক্সটি, হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাকে খুলে, ফ্রেশ।
সিক্সটি লিটার, সিক্সটি লিটারই করা আছে। আচ্ছা আচ্ছা, ওকে, একটু দেখান। ওকে, তাহলে ব্যাক সাইডটা একটু দেখি।
আচ্ছা আপনি যে আপনি কি সবাইকে বোঝাচ্ছেন এই যে টয়োটা, সব টয়োটা, এই যে এই যে এদিকে দেখেন, এই যে অরিজিনাল, অরিজিনাল টয়োটা, এই জাপানের, জাপানের এই এলইডি বোঝাচ্ছি কোনটা জানেন তানজিম ভাই?
ওকে, অরিজিনাল গ্লাস. ওকে ওকে, অরিজিনাল গ্লাস, এই যে আপনার লোগো সহ, এই যে স্টিকার সহ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এইটা
এই যে এলইডি, এই যে জি গ্রেডের গাড়ি, ফ্রেশ, হ্যাঁ
জি গ্রেডের, এই যে জি গ্রেড, এবং টেল লাইট হচ্ছে অরিজিনাল,
ব্যাকলাইট, এই যে আপনার এলইডি প্রজেকশন, হ্যাঁ দুই হাজার দশ মডেলে যে গাড়িটা আসছে আর কি জি গ্রেডের মধ্যে, দশ মডেল
এলইডি প্রজেকশন যেগুলো আর কি। আচ্ছা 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 দুই হাজার দশ মডেলের যেটা আসছে। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে একটু দেখেন, এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
ফ্রেশ।
ভিতরে দেখেন বিস্কিট কালার এবং সিলিং গুলো দেখেন কতটা ক্লিন। ওকে
তানজিম ভাই আপনি সবাইকে বলুন যে এই গাড়িটা ডকুমেন্টস পাবে ওকে।
হুম ওকে,
তারপর এটা এটা কিন্তু আবার পার্সোনাল গাড়ি, এটা অফিসিয়াল ইউজের গাড়ি ছিল, আমরা কিনে নিয়েছি।
আচ্ছা এটা পার্সোনাল গাড়ি। ওকে ওকে,
গাড়িটা ভালো আছে, ফ্রেশ। এটা কার ফিল্ডার না কার, এক্সিও কার।
এক্সিও কার। এটার প্রাইস কত রাখতেছেন?
পছন্দ হলে প্রাইস এদিক এদিক করবো, আমরা ষোলো লাখ টাকা বলতেছি, ডকুমেন্টস করে দিব এক বছর, এক বছর করে দিব আমি।
ষোলো লাখ টাকা। ডকুমেন্টস এক বছর করে দিবেন।
হ্যাঁ
বর্তমান অবস্থা কি ডকুমেন্টস ফেল আছে?
ডকুমেন্টস এই কিছুদিন ফেল হয়েছে, হ্যাঁ
আগেই এক্সপায়ার্ড হয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে ষোলো লাখ টাকা ডকুমেন্টস করে দিবেন, ঠিক আছে।
ডকুমেন্টস আমি করে দিব, করে দিব।
এখানে কিছুটা কমাবেন না আমার দর্শকের জন্য?
কমাবো কমাবো আপনার জন্য কমাবো, আপনার জন্য তো আমি অনেক সবগুলো গাড়িতে কমাই দিব, যেহেতু আপনার আপনার এই তানজিম ভাইয়ের এই হ্যাঁ ব্লগ দেখে যারা আসবো ওনাদের জন্য যতটুকু প্রয়োজন আন্তরিক আন্তরিকভাবে
ওকে ওকে, ব্লগ দেখে যারা আসবে অবশ্যই কমানো হবে, অবশ্যই, হ্যাঁ অবশ্যই কমানো হবে। তো আমি বলবো আপনারা আসুন শোরুমে এসে গাড়িগুলো সচক্ষে দেখুন।
দেখুন,
হয়তো ভিডিওতে গাড়িগুলোর যে অরিজিনাল কন্ডিশন সেটা ক্লিয়ারলি তুলে ধরা সম্ভব না, আপনারা সচক্ষে যখন দেখবেন তখনই বুঝবেন গাড়িগুলো আসলে কতটা ক্লিন, কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এবং সরাসরি আসলেই আপনাদের সাথে সুবিধা হবে।
সরাসরি দেখলে ওনারা আসলে ওনাদের জন্য সুবিধা হবে। আর আমাদের লোকেশনটা একটু বারবার বলে দেন যে আগ্রাবাদ মোড় থেকে পশ্চিমে তিন মিনিট আসলে হবে, তিন মিনিট আসলে আমাদের শোরুম পেয়ে যাচ্ছে চিটাগং কার পার্কিং সাইনবোর্ড।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে আপনার একদম রাস্তার ধারে অ্যাক্সেস রুটের আপনার আগ্রাবাদ থেকে যে আগ্রাবাদ অ্যাক্সেস রুটটা ঢুকছে, এই রোড থেকে একটু দুই তিন মিনিট আসলে হচ্ছে এই যে আপনার শোরুমটা, এই যে শোরুমটা পার্কিং এর সামনের দিকে এরকম গাড়ি থাকবে, বাইরে এরকম গাড়ি দাঁড়ানো থাকবে।
তিন মিনিট আস, এই যে আমাদের সবসময় এই পার্কিং এ তিন চারটা গাড়ি থাকে, ওনারা বুঝতে পারবে বাইরে তিন চারটা গাড়ি থাকে বাইরে।
আপনারা এসে ওনার সাথে কথা বলুন, আশা করি গাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ
এমনি আমরা নেক্সট কোন গাড়িতে দেখতেছি?
নেক্সট বেজেল, Honda Vezel হাইব্রিড,
বেজেল। আচ্ছা আচ্ছা, হাইব্রিড। আসেন তাইলে আমরা, এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের হোন্ডা বেজেল হাইব্রিড, এই যে দেখতে পাচ্ছেন। এটার মডেলটা কত ছিল আপনার?
এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ,
দুই হাজার চোদ্দ মডেল।
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো,
আচ্ছা, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো।
আঠারো, হাইব্রিড অকটেন, octane, Chittagong number, black colour, জি, কিন্তু hundred percent private, একশো পার্সেন্ট প্রাইভেট গাড়ি, বাসা থেকে আনছি সেল করার জন্য।
ওকে, হাইব্রিড এবং octane, Chittagong number, black কালারের। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু দেখেন, hundred percent private, একশো পার্সেন্ট প্রাইভেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ অরিজিনাল কালার কিন্তু, এই যে অরিজিনাল আপনাকে দেখাচ্ছি, টাচ আপ একটু হালকা না করলে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট নাই কিন্তু।
এটা কালারটাও অরিজিনাল আপনার, মানে টাচ আপের কাজ করা হয়েছে এটাতে? হয় না। আচ্ছা আচ্ছা, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এই আপনি ওনাদেরকে এই যে এই লোগোগুলো দেখান, দেখালে ওনারা বুঝতে পারবে যে হাইব্রিড।
ওকে ওকে, এই যে এই যে এই যে অরিজিনাল
এই যে এখনো এখনো এই রিপিটগুলো অরিজিনাল জাপানের হাইব্রিড।
জাপানেরটাই আছে। চাকার কন্ডিশন কেমন আপনার?
চাকা ভালো আছে, চাকা ভালো, কারণ এগুলো তো অনেক রাস্তার জন্য এই গাড়িগুলো অনেক ভালো গাড়ি, সেজন্য টায়ারগুলো ভালো রাখতে হয়।
চাকা এই যে দেখতে পাচ্ছেন চাকাটাও। হ্যাঁ ভালো গাড়ি, একদম দেখেন ফ্রেশ কন্ডিশনে।
এই যে টায়ার রিম ভালো আছে ভাইয়া,
ওকে ওকে, ইন্টেরিয়রটা একটু দেখি আপনার, ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটি। ওকে, দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ।
অনেক অনেক ফ্রেশ।
এটা হচ্ছে আপনার পুশ স্টার্ট, এটা হচ্ছে পুশ স্টার্ট।
পুশ
এই যে আপনার দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র থেকে শুরু করে।
ইন্টেরিয়র
ওকে, তাহলে ইমদাদ ভাই এই গাড়িটার আপনার হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দ মডেল, কাগজ আপডেট আছে কত কত সাল পর্যন্ত?
ডকুমেন্টস এক বছর কমপ্লিট।
এক বছর কমপ্লিট আছে, তার মানে আপনার ছাব্বিশ সাল পর্যন্ত, ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ ছাব্বিশ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা তানজিম ভাই ষোলো লাখ পঞ্চাশ চাচ্ছি, তবে আপনার জন্য তো সবগুলা গাড়িতে আমরা কমায় রাখতেছি, এটাও কমায় রাখবো।
ওকে, আমার জন্য, আমার দর্শকদের জন্য কম। ওকে, কত কমাবেন বলেন?
এটা আমরা বিশ হাজার টাকা কম রাখবো, আরো কমা তিরিশ হাজার টাকা কম রাখবো ইনশাল্লাহ।
আরো কমান, তিরিশ হাজার টাকা কমায় রাখবেন, ঠিক আছে।
হ্যাঁ সেল করে ফেলবো ইনশাল্লাহ,
ওকে, তারপরও আমার দর্শক এসে যদি গাড়ি পছন্দ করে তাদের জন্য আরো অনার করবেন, যতটুকু আপনার সম্ভব হয় ততটুকু আপনি অনার করবেন।
পছন্দ হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি তো তানজিম ভাই সবগুলা গাড়িতে আপনাকে খুব কম প্রাইস বলতেছি।
ওকে ওকে,
কাস্টমারদের তো আপনি সরাসরি যারা আসে, আমাদের যারা পরিচিত ওদেরকে দাম বলি, কিন্তু আপনার জন্য সবগুলো গাড়িতে কমাই কমাই বলছি আর কি।
ও
হ্যাঁ সেল করার জন্য পরিচিত হয়ে গেলে তো আল্লাহর রহমত হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, তো পরিচিত ইনশাল্লাহ, এটাই আর কি। ঠিক আছে, তাইলে আমরা নেক্সট আরেকটা বেজেল পিছনে দেখছি রেড ওয়াইন কালার, চলুন আমরা ওই কালার ওই গাড়িটা দেখি।
রেড ওয়াইন, আচ্ছা
ওকে, তো এটা হচ্ছে আপনার বেজেল, এটার মডেল কত?
বেজেল দুই হাজার চোদ্দ সেম hybrid, Chittagong number, হ্যাঁ Chittagong number, red wine, registration দুই হাজার আঠারো, hybrid octane, same পনেরোশো সিসি।
সেম মডেল, চোদ্দ model, hybrid. Okay, Chittagong number, তো red wine colour, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, hybrid octane, খুবই ফ্রেশ। চলুন আমরা তাহলে ভিতরে একটু দেখি।
হ্যাঁ
এই যে ডোরগুলো দেখুন এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখুন। এটা আপনার সিট কভারটা লেদারি একটা ফিনিশ আছে আর কি এটাতে।
এটা এটা সিট কভার কিন্তু স্পেশাল, ভালো সিট কভার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা দেখে বোঝা যাচ্ছে এটা ভালো, অনেক ভালো।
হ্যাঁ সবচেয়ে ভালো সিট কভার এই গাড়িতে, কারণ এটার ইন্টেরিয়র তো আবার দেখা যাচ্ছে এই যে সুন্দরের জন্য এই সিট কভার ভালো ম্যাচিং করে লাগানো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ষোলো লাখ আপনার চাওয়া প্রাইস, একটু কমাই বলেন, কমাই দিবেন।
দিব ইনশাআল্লাহ, প্রাইস কমাই দিয়ে দিব, কমাই দিয়ে দিব কাস্টমার আসলে ইনশাআল্লাহ কমাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, কাস্টমার আসলে আরো কমাবেন। ওকে, তো ওকে, আচ্ছা আচ্ছা, ও আরেকটা গাড়ি আছে দশ মডেল আরেকটা গাড়ি, ওই যে এই মাত্র আরেকটি গাড়ি আসছে গোল্ডেন কালারের।
তানজিম ভাই আমার ওই যে ফিল্ডারটা আসছে বাইরে, এই যে দুই হাজার দশ মডেল ফিল্ডার আসছে, যে গোল্ডেন কালার, এটা আমাদের নিজেদের গাড়ি কিন্তু।
চলুন ওই গাড়িটা দেখি। আচ্ছা আচ্ছা, এটাও নিজেদের গাড়ি, চলুন গাড়িটা দেখি।
হ্যাঁ আমাদের এই যে স্পেস
ফিল্ডার গোল্ডেন কালারের, এটা কিছুক্ষণ আগে আসছে গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন আমি, আচ্ছা আপনাদের নিজেদেরই গাড়ি।
বাসা থেকে নিয়ে এসছে, আমাদের নিজেদের গাড়ি। হ্যাঁ দুই হাজার দশ মডেল, দশ মডেল,
ওকে, দুই হাজার দশ মডেল। ওকে ওকে, দুই হাজার দশ মডেল,
রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, ফিল্ডার এক্স ফিল্ডার ওল্ড শেপের।
এটা হচ্ছে ফিল্ডার কার, মানে এক্স ফিল্ডার আর কি, ওল্ড শেপ, কিন্তু এটা আবার চিটাগং নাম্বারের গাড়ি।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন চট্ট মেট্রো গ তেরো সিরিয়াল, ডকুমেন্টস এক বছর, এক বছর।
ডকুমেন্টস এক বছর ওকে, ডকুমেন্টস এক বছর ওকে, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, মডেল দুই হাজার দশ, সিএনজি করছি কিন্তু।
ওকে ওকে, মডেল দুই হাজার দশ, সিএনজি করা আছে।
হ্যাঁ ষাট, এই যে আগের মতো সিক্সটি।
আচ্ছা আচ্ছা, সিক্সটি লিটার, চাবি স্টার্ট।
চাবি স্টার্ট, হ্যাঁ চাবি স্টার্ট।
ওকে,
আর ইন্টেরিয়র দেখাবো, গোল্ডেন কালার, গোল্ডেন কালার টাচ আপ করছি শোরুমের গাড়ি, যে আপনাকে বললাম সুন্দরের জন্য।
চলেন ইন্টেরিয়রটা দেখি। গোল্ডেন কালারের টাচ আপের কাজ করা হয়েছে এটাতে, হালকা টাচ আপের কাজ, সুন্দর লাগার জন্য, দেখতে যাতে ভালো লাগে।
হ্যাঁ
আমি চলুন একটু ভিতরে দেখি আমরা।
দেখান দেখান,
ওকে, একটু খুলে দেন।
দেখেন
ওকে, তো এটার ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখেন, ডোর সাইড অরিজিনাল।
তানজিম ভাই, তানজিম ভাই এটা কিন্তু সব অরিজিনাল, একটা সিট কভার লাগাইতে হবে কিন্তু সুন্দরের জন্য রেখে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল যে ফেব্রিক্স আছে সিটের সাথে এইগুলো আর কি আপনার।
হ্যাঁ ওইভাবে এই যে আমি এই মনিটরটা লাগাইছিলাম আর কি সুন্দরের জন্য।
ওকে, আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পরবর্তী লাগানো হয়েছে, সুন্দরের জন্য লাগানো হয়েছে।
ক্যামেরা, টিভি, নেভিগেশন একদম ব্যাক ক্যামেরা সব।
ওকে, আচ্ছা, এটার এসি কেমন আছে আপনার?
এটা এসি ভালো ভাইয়া, এই যে আপনি এই ইন্টেরিয়রটা দেখলেই বুঝবেন যে আপনি এসির অবস্থা কন্ডিশন।
এসি ভালো, এসির অবস্থা মানে খুবই ভালো কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এবং সিলিংটা একটু দেখাই আপনাদের, সিলিংটাও খুবই ক্লিন, ব্যাক সাইডটা দেখুন খুবই ক্লিন।
বেশি ফ্রেশ ভাইয়া, বেশি ফ্রেশ। আচ্ছা
তো বলেন এটার প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস পনেরো লাখ, ডকুমেন্টস এক বছর ওকে, কমাই দিয়ে দিব ইনশাল্লাহ,
পনেরো লাখ এটার প্রাইস, এক বছর। ওকে, আচ্ছা, কমাবেন তো আমার দর্শকরা আসলে আরো কমাবেন যতটুকু সম্ভব হয় ইনশাআল্লাহ।
কমাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমাবো ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে বলেন?
কারণ আমাদের এই যে আমার তানজিম ভাই, ওনার চ্যানেলটা আপনারা একটু খেয়াল করবেন কিন্তু ইনশাল্লাহ অবশ্যই।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য।
হ্যাঁ নতুন নতুন ভিডিওর জন্য সাথে থাকুন।
হ্যাঁ অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই পারবেন।
এবং দর্শকদের জন্য আর একটা আমাদের অফার, কোনো সময় যদি গাড়ি ওনারা এক্সচেঞ্জ করতে চায়, আমাদের শোরুমের গাড়ি যদি ওনারা ক্রয় করে, অনেক সময় ওরা আবার আমাদের কাছে সেলও করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে।
ওকে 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 ওকে,
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের রেডি স্টকে যে গাড়িগুলো আছে আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দের গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকুন, আপনাদের পছন্দের গাড়ির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আপনাদের পছন্দের গাড়ি আমাদের রেডি স্টকে আছে। আমাদের এক শোরুম একটু একটু ছোট হওয়াতে গাড়ি পার্কিং এ আছে।
মানে আপনাদের শোরুমটা ছোট হওয়ার কারণে সবগুলা গাড়ি, এই যে একটু ছোট শোরুমটা, যার কারণে সবগুলা গাড়ি এখানে রাখা সম্ভব হচ্ছে না, পার্কিং এ রাখা আছে, রাখা আছে।
আচ্ছা এজন্য পার্কিং এ গাড়ি রাখা আছে ওনাদের পছন্দের গাড়ির জন্য, কারণ আমাদের তো অনেক, হ্যাঁ আমাদের অনেক গাড়ি আছে পার্কিং এ।
তো ওকে, মানে যে যে মডেল চাই প্রায় মডেলের গাড়ি আপনাদের স্টকে আছে, আরো অনেকগুলো গাড়ি আছে।
যোগাযোগ করার জন্য আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অথবা আপনার কমেন্টসে এখানে আপনার চ্যানেলে কমেন্টস করলে অথবা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পেয়ে যাবে, পেয়ে যাবে।
হ্যাঁ যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবে। সেটাই।
আচ্ছা,
তানজিম ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে সাথে থাকার জন্য, আপনাকে অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ। তারপর আমার StoryFrame by Tanjim YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নতুন নতুন ভিডিও পেয়ে যায়।
করে রাখুন, হ্যাঁ আপডেটগুলো পেয়ে যাবে।
জি,
দর্শকদের উদ্দেশ্যে এটাই আমাদের অনুরোধ।
অনুরোধ, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।